সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা সরাসরি ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত। দর্শক আজ আপনার আহ দর্শক আজকে আট জুলাই দু হাজার পঁচিশ সাল রয়েছে মঙ্গলবার। দর্শক এই মঙ্গলবার বাজারে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের সরাসরি আমরা এখন চলে যাব ব্যবসায়ীর কাছে এবং জানবো যে আজকের বাজার দরদাম কত আহ, রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের এই বাজারে পেঁয়াজের দাম কেমন আছে? আপনি একটু বসেন ঠিকভাবে, একটু পিছনে হেলান দিয়ে বসেন, সামনে নেন মাছ। এই তো, হ্যাঁ। আজকে পেঁয়াজের দাম কেমন রয়েছে, বাড়ছে না কমছে? নিচে ধরেন।
পেঁয়াজ, পেঁয়াজের দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা টানা, তেতাল্লিশ টাকা।
আচ্ছা, আজকে দাম বাড়ছে না কমছে?
বাড়ে অনেক, কমেও না, একরকমেরই আছে। মানে বেকা বেচা কিনে একটু কম, স্থিতিশীল আছে এখন পর্যন্ত।
আচ্ছা জি, বৃষ্টি তো অনেক না?
হ্যাঁ
আচ্ছা, বৃষ্টির কারণে বেচা কিনে কম হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে তো হাটবার দিন, আহ, শনিবার, মানে যে রোব- মানে ম- হ্যাঁ মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ, না মঙ্গলবার, মঙ্গলবার।
আচ্ছা, আহ তো আজকে এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি কাকা, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
কোন বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা এইভাবে।
বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা,
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই পেঁয়াজটা দেখতে পাচ্ছি এগুলো
একই বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা এইভাবে।
একই দাম রয়েছে। আচ্ছা, তারপরে দেশি রসুন কত করে? এই যে একটা নাটোরের রসুন দেখতে পাচ্ছি আমরা, এটার দাম কত রয়েছে?
ওটা পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি টাকা দরে বিক্রি হচ্ছে এই দেশ দেশি রসুন না?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনার চায়না রসুন বাজার কেমন রয়েছে আজকে?
চায়না একশো চল্লিশ বিয়াল্লিশ।
একশো চল্লিশ বিয়াল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আর চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে?
চায়না আদা তো
তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ পঁয়ত্রিশ, একশো তিরিশ পঁয়ত্রিশ।
এভাবে বিক্রি হচ্ছে। আচ্ছা, তারপরে আলুর বাজার কি অবস্থা ভাই? আলুর দাম কি বাড়ছে না কমছে?
কমেও না, এখন ষোলো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, সতেরো টাকা।
এভাবে আলু বিক্রি হচ্ছে। আর হ্যাঁ জি, একদম ধস ভাই, একদম ধস পড়ে গেছে পেঁয়াজ আলুতে।
হ্যাঁ
এখন কি মনে হয় সামনে কি দাম বাড়বে না কমবে, কি মনে হয় আপনার?
হ্যাঁ, বৃষ্টি বাদল একটু কমলে একটু বাড়তে পারে।
জি জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম,
আপনাদের আড়ত নাম?
খান ট্রেডিং।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী বিষয়ে কথা বলতে জানি আজকে বাজার দরদাম কত। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।